Jungle.
নমস্কার শুধু দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনা। আজাদ কাশ্মীর থেকে জঙ্গিদের হয়ে সাফাই, পেহেলগাঁও হামলা নিয়ে একাধিক বিতর্কিত মন্তব্য করলেন তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীরা। সংসদের বাদল অধিবেশনে ভাষণ দেওয়ার সময় পাকিস্তান অধিকৃত কাশ্মীরকে আজাদ কাশ্মীর বললেন শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। আবার অভিযোগ উঠছে, বিধায়ক সাবিত্রী মিত্র বলেছেন যে জঙ্গিরা পর্যটকদের ওপর হামলা করে না, পর্যটকদের শ্রদ্ধা করে জঙ্গিরা। কল্যাণ বলেছেন, তৃণমূলের তরফে প্রথমেই আমাদের সমস্ত সেনাকর্মী, বীর সেনা, বায়ুসেনা ও নৌ সেনা বাহিনীর সমস্ত সৈনিককে সম্মান ও স্যালুট জানায়। 7ই মে থেকে 10ই মে পাকিস্তান শাসিত আজাদ কাশ্মীরের পাকিস্তানি জঙ্গি গোষ্ঠী জৈশে মোহাম্মদ ও লস্করে তৈবার পরিকাঠামো ও অঞ্চলগুলিকে ধ্বংস করার জন্য ভারতের তরফে অপারেশন সিঁদুরের নামে ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছিল। তাতে শহীদ হওয়া সমস্ত বিএসএফ, সিআইএসএফ ও যুদ্ধের সঙ্গে জড়িত সমস্ত সৈনিককে অনেক অনেক শ্রদ্ধা জানায়। সেই মন্তব্যের জন্য কল্যাণকে আক্রমণ শানিয়েছেন বিজেপির তথ্য প্রযুক্তি সেলের প্রধান অমিত মালব্য। তিনি বলছেন, তৃণমূল কংগ্রেসের সৌজন্যে আজ পাকিস্তান বা পাকিস্তান উৎসব করছে। অপারেশন সিন্দুরে দুমড়ে যাওয়ার পর তৃণমূলের রূপে একটা উদ্ভট সঙ্গী পেয়েছে পাকিস্তান। তিনি দাবি করেন, এটা ভিন্নবোধ নয়, এটা অপমান। তৃণমূল ভারতের কণ্ঠস্বর নাকি পাকিস্তানের ভুয়ো প্রচারের প্রতিনিধিত্ব করছে সেটাই দেখা উচিত। তারই মধ্যে সোশ্যাল মিডিয়ায় কালিয়াচকের তৃণমূল বিধায়কের একটা ভিডিও, যেটা সত্যতা আমরাও যাচাই করিনি, ভাইরাল হয়ে গিয়েছে। অভিযোগ করছে ওই ভিডিওয়ে সাবিত্রী বলছেন যে জঙ্গিরা কোনোদিনই ট্যুরিজমকে বা ট্যুরিস্ট বা পর্যটকদের মারে না, জঙ্গিরা সবসময় ট্যুরিজমকে পর্যটকদের শ্রদ্ধা করে। তাহলে এই ট্যুরিজমকে বা পর্যটকদের মারল কারা? এখনও পর্যন্ত তার তদন্ত কিন্তু সঠিকভাবে হয়নি। আর গতকালই অপারেশন মহাদেবকে সামনে রেখে নিকেশ করা হলো পেহেলগাঁ হামলার সাথে যুক্ত আতঙ্কিদের। যাই হোক, সেই ভাইরাল ভিডিও নিয়ে বঙ্গ বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার বলেন, এটা কি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি সরকারিভাবে জঙ্গিদের প্রতি সহানুভূতির অবস্থান নিচ্ছেন? এটা শুধু লজ্জাজনক নয়, এটা সরাসরি দেশদ্রোহী মানসিকতা। যারা জঙ্গিদের পক্ষে কথা বলছেন, ভারত কখনই তাদের ক্ষমা করবে না। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।